আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুমুল মুসলিমুন। ই কালামে জিন্দা কুরআনে হাকীম, হিকমতে উলা ইয়াজাল কদীম, জামিউল ইলম ফিল কুরআনে হাকীম, তাকাযানাত আনহু আফহানুর রিজালিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুইটা সতর্কবাণী পৌঁছায় দিলাম। এক নম্বর হলো আল্লাহর তাকওয়া অন্তরের মধ্যে ঢুকাও, দুই নম্বর হলো কবরের মধ্যে মুসলমান হয়ে আসবা না। আল্লাহ নবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ রে নবীর উম্মতের দল, কবর এমন একটা ভয়ঙ্কর স্থান, কবর এমন একটা ভয়ঙ্কর জায়গা, কারোর জন্য কবরটা হবে জান্নাতের বাগান রে বাবা, আবার কারোর জন্য কবরটা হবে জান্নাত জাহান্নামের একটি গর্ত। কার জন্য জাহান্নামের গর্ত হবে, কার জন্য জান্নাতের গর্ত হবে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে তা বিশ্লেষণ করে দিয়েছেন। এরে নবীর উম্মতের দল, ও যুবক ভাইয়েরা, ও বৃদ্ধ বাবাজিরা, কোরআন এমন একটি কিতাব, কোরআন এমন একটি কালাম, যে কালামের মধ্যে বিন্দু থেকে বিন্দু পরিমাণ আজ পর্যন্ত কেউ ভুল বের করতে পারে নাই। ও বৃদ্ধ বাবাজি, ও যুবক ভাই, তুমি যদি কোরআনটাকে সত্য মনে করো, কোরআন যদি আল্লাহর বাণীটাকে তুমি সত্য মনে করে নাও, তাহলে কোরআনে যে জাহান্নামের আলোচনা করা হয়েছে, কোরআনের মধ্যে যে জান্নাতের আলোচনা করা হয়েছে, তাও সত্য তুমি মনে করে নাও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে জান্নাতের আলোচনা করেছেন, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাত এমন একটি গর্ত, জান্নাত এমন একটি বাগান হবে যার তলদেশ দিয়া নহর প্রবাহিত হবে। বলেন সুবহানাল্লাহ। আবার জাহান্নামটা বাবা এমন একটি গর্ত হবে, জাহান্নামের গর্তটা এমন হবে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়ায়া কান্নায় বিভোর হয়ে যায়। আমার পয়গম্বর আমার পয়গম্বর নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু বকর, নামাজের মধ্যে দাঁড়ায় এইভাবে কান্না করিতেছ কেন? আল্লাহ নবী পয়গম্বরকে ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, আমি নামাজের মধ্যে এমন একটা আল্লাহর কালাম পাঠ করতেছি, যে কালামে আমাকে কান্নায় বিফল করে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী পয়গম্বর আবু বকরকে ডাক দিয়ে বলেন, ও আবু বকর, এমন কি আয়াত তুমি নামাজের মধ্যে পড়তেছ যে আয়াত তোমাকে কান্না করিতে করিতে বিফল করে দেয়? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পয়গম্বর, আল্লাহ তাআলা তো বললেন যে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জান মাল ক্রয় করে নিলাম, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের মালিক বানায় দিলেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মালিক বানায় দিলেন, আর আমাকে আপনাকে জান্নাতের মালিক বানায় দিলেন, আর আমার হাত আমার সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্রয় করে নিয়েছেন। এখন বাবাজিরা এবং একটু চিন্তা করে বলেন, আমার হাতটা কার, আমার জবানটা কার, আমার সম্পদ কার, আমার অট্টালিকা কার, আমার সন্তান সন্তানের মালিককে? যদি আমার হাতের মালিক আমার আল্লাহ হয়, আমার সম্পদের মালিকও আমার আল্লাহ হয়, আমার স্ত্রী সম্পত্তির মালিকও যদি আমার আল্লাহ হয়, তাহলে বাবা কিসের বাহাদুরি দেখান এই দুনিয়ার মধ্যে, কিসের অহংকারী দেখাও রে বাবা? ও যুবক ভাইরা, ও বৃদ্ধ বাবাজিরা, একটু চিন্তা করে নাও, আমার মতো কত যুবক ভাই স্কুলে লেখাপড়া করে, পাশাপাশি নামাজ আদায় করে, আমার মতো কত যুবক কৃষিকাজ করে, তার সাথে সাথে নামাজ আদায় করে, আমার মতো কত চাকরিজীবী ভাই নামাজ আদায় করে নামাজের সাথে সাথে, ও ভাই আপনি কেন পারবেন না? আপনার কপালটা মনে পড়ে গেছে রে ভাই, একটু চিন্তা করো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোন দরজা খুলে দিয়েছে, যে দরজা কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, নিরাশ হয়ে যাইবা না, নিরাশ হয়ে যাইবা না। কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ও চান্দিনার মানুষেরা শুনে নাও, শুনে নাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আশি বছর ষাট বছর গুনাহ করেছ, বান্দা সত্তর বছর গুনাহ করিতে করিতে জীবনটাকে শেষ করে দিয়েছ, বান্দা এমন একটা দরজা আছে রে বান্দা, দুনিয়ার মধ্যে বান্দা চেয়ারম্যানের কাছে যাইতে হলে কত জনে হাত ধরতে হয়, চেয়ারম্যানের কাছে যাইতে হলে বান্দা সময়ের অপেক্ষা করতে হয়। দুনিয়ার মধ্যে আমার মালিক এমন জীবনটাকে শেষ করে ফেলেছে রে মালিক। দুনিয়ার দরজা ছাড়িয়া বান্দা, দুনিয়ার মোহাব্বত ছাইরা রে আল্লাহ, দুনিয়ার সব কিছু ত্যাগ করিয়া তোমার দরবারে লুটিয়ে পড়লাম আল্লাহ। আল্লাহ তুমি আমার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দাও, আর জীবনে গুনাহ করিব না রে আল্লাহ। চোখের পানি নাকের গোড়ায় আসা আসতে দেরি হবে, আমার আল্লাহ মাফ করতে দেরি হবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে বান্দা তোমাদের জান্নাত আমি ক্রয়, তোমাদের জান মাল আমি ক্রয় করে নিয়েছি, বিনিময় দিলাম জান্নাত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পর নবী পয়গম্বর বলেন, এটা তো সুসংবাদ, এটা তো সুন্দর কথা, এটা তো ভালো খবর, তাহলে তোমাকে কিসে কান্না করে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, গো পয়গম্বর, তুমি তো জাহান্নামের আলোচনা করেছ, তুমি তো বললা গো পয়গম্বর কাল কিয়ামতের ময়দানটা এমন ভয়ঙ্কর হবে, এমন ভয়ঙ্কর হবে, সূর্যটা মাথার উপর চলে আসবে, সূর্যের তাপে মাথার মগজগুলো ঠপটা ভাতের মতো ছিঁড়তে থাকবে, আর সূর্যের তাপে জমিনটা হয়ে যাবে তামা, আর জাহান্নামের ডাইনে আওয়াজ, বামে তাকালে দেখা যায় জাহান্নামের আওয়াজ, পিছনে তাকালে দেখা যায় জাহান্নামের আওয়াজ, জান সামনে তাকালে দেখা যায় জাহান্নামের আওয়াজ, জাহান্নামের আওয়াজ। ওই কঠিন মুহূর্তে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ডাক দিয়ে বলে, ও আবু বকর, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান দিলাম, মাল দিলাম, তুমি আমার জান মাল দিয়ে কি করেছ? আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি আমি বলি, ও আল্লাহ তোমার জান মাল দিয়ে আমি ইবাদত করেছি, নামাজ পড়েছি, রোজা রেখেছি, তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বলে, ও আবু বকর, তোমার জান মাল তুমি ফেরত নিয়ে যাও, আর তোমার আমার জান্নাত আমাকে ফেরায় দাও। আবু বকর ডাক দিয়া বলেন, ও দয়াল আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্য, তোমার জান্নাতের জন্য ইবাদত বন্দেগী করেছি গো আল্লাহ, কেন ফেরাই দিব গো আল্লাহ?
আবু বকর ডাক দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আবু বকরকে ডাক দিয়ে বলে, ও আবু বকর, তোমার ইবাদত আমার কাছে পছন্দ হয় নাই, তোমার ইবাদত আমার কাছে পছন্দ হয় নাই, অতএব তোমার ইবাদত, তোমার জানমাল তুমি নিয়ে যাও আর আমাকে আমার জান্নাত ফিরিয়ে দাও। ও দুনিয়ার মানুষ, ও চান্দিনার মানুষ, একটু চিন্তা করে নাও বাবা, একটু বাবা, আমার আল্লাহ তাআলা আমাদেরকে বোধ শক্তি দান করেছেন। কোনো হায়ানকে বোধ শক্তি দেন নাই, কোনো পশুকে আল্লাহ তাআলা বোঝার শক্তি দেন নাই, একমাত্র আমাকে আপনাকে আল্লাহ তাআলা বোঝার শক্তি দিয়েছে। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জাহান্নামের ফেরেশতার দল, আবু বকরের হাতের মধ্যে গ্রেফতার লাগাই দে, আবু বকরকে টেনে টেনে জাহান্নামে নিয়ে যাও, আবু বকরকে টেনে টেনে জাহান্নামে নিয়ে যাও। ওই মুহূর্তেও পয়গম্বর আমার কি হালত হবে, কি অবস্থা হবে গো পয়গম্বর? কারণ জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন, সইতে পারবো না রে আল্লাহ, সইতে পারবো না আল্লাহ, জাহান্নামের আগুন সইতে পারবো না। কারণ জাহান্নাম নামক একটি গর্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, বান্দা এবং ওই কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে বান্দা আমার নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যা, আমার নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যাও। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে জান্নাত নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যাও, নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু লিজাহান্নামা যুমারা। এই কথা বলার পর জাহান্নামীরা উড়িয়া উড়িয়া জাহান্নামে গর্তের মধ্যে পড়বেন, আর জাহান্নামীদেরকে লাড়কি দ্বারা বাইরাইতে বাইরাইতে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। জাহান্নামের মধ্যে নিক্ষেপ করার পর একশো বছর পর্যন্ত জাহান্নামী ওই জাহান্নামের মধ্যে জ্বলতে থাকবে। জাহান্নামের মধ্যে জ্বলার পর আর আল্লাহ তাআলার কাছে বলবে, ও দয়াল আল্লাহ, আমাকে একটি গ্লাস পানি দাও, আমাকে একটি গ্লাস পানি দাও, আমার গলা শুকিয়ে গেছে, আমাকে একটি গ্লাস পানি দাও। এই কথা বলার পর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও জাহান্নামে ফেরেশতা দল, এই জাহান্নাম পাপিষ্ঠকে পানি দিবা না। এই পাপিষ্ঠ আমার দুনিয়ার মধ্যে নেককার, আমার দুনিয়ার মধ্যে নেককার বান্দাদের সাথে আমার কত নিয়ামত আদায় নিয়ামত খাইছে, আমার কত রিজিক খাইছে, আমার কত নিয়ামত ভোগ করছে, আমি তাকে দুনিয়ার মধ্যে ঠান্ডা পানি পান করাইছি, ওই ঠান্ডা পানিকে আবার সে ফ্রিজের মধ্যে রাইখে এটাকে আরো সুন্দর ঠান্ডা করিয়া ঠান্ডা পানি খাইছে, বুকটাকে শান্তি নিছে।
নিয়ামত ভোগ করছে, আমি তাকে দুনিয়ার মধ্যে ঠান্ডা পানি পান করাইছি, ওই ঠান্ডা পানিকে আবার সে ফ্রিজের মধ্যে রাইখে এটাকে আরো সুন্দর ঠান্ডা করিয়া ঠান্ডা পানি খাইছে, বুকটাকে শান্তি নিছে।
কত সুন্দর নদীর মাছ তাকে খাওয়াইলাম, কত সুন্দর নদীর মাছ তাকে খাওয়াইলাম, কত সুন্দর গাছের ফল তাকে খাওয়াইলাম, আজ তাকে কোনো পানি দেওয়া যাবে না, তাকে কোনো পানি দেওয়া যাবে না।
কত সুন্দর মাছ তাকে খাওয়াইলাম, কত সুন্দর নদীর মাছ তাকে খাওয়াইলাম, কত সুন্দর গাছের ফল তাকে খাওয়াইলাম, আজ তাকে কোনো পানি দেওয়া যাবে না, তাকে কোনো পানি দেওয়া যাবে না।
এক হাজার বছর পর আবার তাকে তাদেরকে পানি দেওয়া হবে।
এক হাজার বছর পর আবার তাকে তাদেরকে পানি দেওয়া হবে।
আল্লাহ তাআলা বলবে, ও আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতার দল, তাদেরকে পানি দাও।
আল্লাহ তাআলা বলবে, ও আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতার দল, তাদেরকে পানি দাও।
কোন পানি দেওয়া হবে জানো নি?
কোন পানি দেওয়া হবে জানো নি?
তাদেরকে পানি দেওয়া হবে, তাদেরকে পানি দেওয়া হবে।
তাদেরকে পানি দেওয়া হবে, তাদেরকে পানি দেওয়া হবে।
এক হাজার বছর পর জ্বালানোর পর শরীর থেকে রক্ত পুঁজ যে পানিগুলো বের হবে, ওই পানিগুলো গ্লাসের মধ্যে নিয়ে তারপর তাদেরকে পানি দেওয়া হবে।
এক হাজার বছর পর জ্বালানোর পর শরীর থেকে রক্ত যে পানিগুলো বের হবে, ওই পানিগুলো গ্লাসের মধ্যে নিয়ে তারপর তাদেরকে পানি দেওয়া হবে।
তারা এত পিপাসিত হবে, তারা এত পিপাসিত হবে যে তারা আর গ্লাসের দিকে তাকাবে না।
তারা এত পিপাসিত হবে, তারা এত পিপাসিত হবে যে তারা আর গ্লাসের দিকে তাকাবে না।
পানিটা কি ঠান্ডা, পানিটা নাকি গরম, এতটুকু চিন্তা করা তার সময় নাই।
পানিটা কি ঠান্ডা, পানিটা নাকি গরম, এতটুকু চিন্তা করা তার সময় নাই।
যে সাথে সাথে ওই পানি পান করে ফেলবেন।
সাথে সাথে ওই পানি পান করে ফেলবেন।
অগণবীর উম্মতেরা হয়ে আছো দিশাহারা, কোরআন হাদিসের চল যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চল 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 মুমিন চল নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন বনে, দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন উহুদেরই ময়দানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।